আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা নিবন্ধন পরীক্ষা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যারা নিবন্ধন পরীক্ষা রিটেন পরীক্ষা আঠারোতম দিয়েছেন অথবা সামনে যারা উনিশতম বা বিশতম পরীক্ষা দেবেন, তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত যে নিবন্ধন পরীক্ষা দিলে আসলে কেন বিএড করতে হয়, বিএডটা আসলে কি, B.Ed course কতদিনের, বিএড কাদের করতে হবে, বিএড করলে কততম গ্রেড ও না করলে কততম গ্রেড এবং বেতন কি রকম দেওয়া হয়। সো চলুন আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আমরা আমার মূল ক্লাসে চলে যাচ্ছি। এখানে বলা হয়েছে বিএড কি, জানতে হবে আসলে বিএড কি, B.Ed course কতদিনের, বিএড কাদের করতে হবে, বিএড করতে হলে কত গ্রেড, মানে বিএড যদি করেন তাহলে শিক্ষকতা বিষয়ে কত গ্রেড পাবেন, আর যদি বিএড না করেন তাহলে কত গ্রেড পাবেন এবং কোন গ্রেডের জন্য বেতন কত দেওয়া হবে। আমরা দেখতেছি বিএড এর পূর্ণরূপ হচ্ছে ব্যাচেলর অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে যেটা স্নাতকোত্তর বলা হয় সেটা। বিএড হলো টিচার্স ট্রেনিং, যেখানে শিক্ষকদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা হয়। যদি আমরা বিষয়টা এভাবে বলি যে আসলে বিএড এর মাধ্যমে একজন শিক্ষককে দক্ষ করে তোলা হয় যাতে তারা সহজভাবে ক্লাসগুলো কমপ্লিট করতে পারে এবং ক্লাসে কি কিভাবে ক্লাস পরিচালনা করবে, কিভাবে স্টুডেন্টদের কন্ট্রোল করতে হবে, স্টুডেন্টদের শিক্ষণীয় কোন বিষয় মানে কিভাবে শেখালে শিক্ষক ছাত্রছাত্রীরা খুব সহজে বুঝবে, এই বিষয়গুলো আসলে এই বিএড এ শেখানো হয়। তবে বিএড সম্পর্কে বিভিন্ন জটিলতা আছে, চলুন আমরা দেখে নিই। আপনারা অনার্স বা ডিগ্রি পাশ করে বিএড কোর্সটি কমপ্লিট করতে পারেন বা বিএসএ বিএড কোর্সে ভর্তি হতে পারেন। তবে মনে রাখবেন এখানে যে আসলে বিএড করতে হয় কাদের। বিএড একটা এক্সট্রা কোর্স, যারা শিক্ষকতা পেশায় আসতে চান তারা চাইলে অনার্স বা মাস্টার্স কমপ্লিট করে আপনারা বিএড কমপ্লিট বিএড করতে পারেন। বিএড করলে বেতন অনেক গুণে বৃদ্ধি পায়। যদি NTRCA তে জব করতে চান হাই স্কুল বা মাদ্রাসা পর্যায়ে, তাহলে অবশ্যই আপনাকে বিএড করতে হবে, তা না হলে পদোন্নতি হবে, হতে সমস্যা হবে। তার মানে বিএড না করলে আসলে হাই স্কুল বা মাদ্রাসার যে শিক্ষকতা পেশা রয়েছে এখানে যদি আসেন বিএড না করে, তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে এবং বেতনও আপনাদের কিছুটা কম হবে। আর বিএড করলে বেতন বৃদ্ধি পাবে। কতটুকু বেতন বৃদ্ধি পাবে বিএড করলে, চলুন আমরা এই বিষয়টাও নিয়ে দেখে নিই একটু। বিএড আপনারা দুভাবে করতে পারেন। বিএড আপনারা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, যেখানে সময় লাগবে এক বছর, তবে এখানে শর্ত হলো নিয়মিত ক্লাস করতে হবে, পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত থাকতে হবে, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত মিনিমাম, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস করতে হবে, মিনিমাম সপ্তাহে চার থেকে পাঁচ দিন ক্লাসে উপস্থিত থাকতে হবে। তাহলে এই কথাটা আমি আরেকবার রিপিট করি, জাতীয় বিশ্ব বিএডটা আসলে দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আর একটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে। তা আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে করি তাহলে সেখানে সময় লাগবে কিন্তু এক বছর, আর এক বছর এখানে শর্ত হলো নিয়মিত ক্লাস করতে হবে, অর্থাৎ ক্লাসে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত হতে হবে, ক্লাস করতে হবে। স্কুল যেভাবে চলে নয়টা থেকে পাঁচটা, এখানে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস করতে হবে, সপ্তাহে মিনিমাম চার পাঁচ দিন ক্লাসে উপস্থিত হতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আপনারা যখন শিক্ষক হবেন তখন কি এই সময়টি পাবেন? এজন্য কিভাবে কখন আপনাদের বিএড করতে হবে সেই বিষয়টি আমি বলতেছি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যেখানে সময় লাগবে দুই বছর। আমরা দেখলাম এখানে যে জাতীয় বিশ্ববিদ্যালয় করতে আমাদের সময় লাগবে এক বছর, আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সময় লাগবে আমাদের দু বছর। ক্লাস হবে প্রতি শুক্রবার, অর্থাৎ সপ্তাহে একটি করে ক্লাস হবে অথবা দুই সপ্তাহ পর একটি ক্লাসও হতে পারে। সাত দিনের মধ্যে একদিন ক্লাস করলেই হবে। তা তাহলে আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে করলে আপনার ক্লাস করতে হবে বলা চলে প্রতিদিনই, কিন্তু সেখানে সময় লাগবে এক বছর। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যদি করেন সেখানে ক্লাস করতে হবে আপনাদের দু বছর এবং ক্লাস সময় দিতে হবে সপ্তাহে একদিন অথবা দুই সপ্তাহ মিলে একদিন, এভাবে আপনাদের সময় দিতে হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এরপরে দেখি আমরা যে বিএড অবশ্যই করতে হবে, পাঁচ বছরের মধ্যে বিএড করতে হবে। কোন পাঁচ বছর এখানে বলা হয়েছে যে আপনি নিবন্ধনের মাধ্যমে যখন শিক্ষক হলেন, আসার পর পাঁচ বছরের মধ্যে আপনাকে বিএড করতে হবে যদি আপনি আপনার গ্রেডটা একটু ভালো দিকে নিয়ে যেতে চান। আপনি যদি এমপিওভুক্ত হাই স্কুল বা মাদ্রাসায় চাকরি করেন তাহলে চাকরির শুরুতে আপনাকে এগারো গ্রেড বেতন দেওয়া হবে, যা হলো বারো হাজার পাঁচশো টাকা। তাহলে এটা কিন্তু বিএড ছাড়া, অর্থাৎ আপনি ধরেন নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন, পাশ করার পর আপনার হাই স্কুল বা মাদ্রাসা হাই স্কুল পদে আপনার জবটি হলো, তখন কিন্তু আপনার কিন্তু বেতন হবে এগারো গ্রেড, আর বেতন তখন টাকা পাবেন আপনি বারো হাজার পাঁচশো টাকা। আর যদি বিএড করেন, আপনারা দেখেন যে বিএ এখানে কিন্তু স্কুলে জব হওয়ার পাঁচ বছরের মধ্যে বিএড করতে হবে, তা না হলে বিএডটা পরবর্তীকালে তেমন কাজ আর হয় না। তবে আপনারা যদি বিএড করেন তাহলে আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে, তখন আপনারা বেতন আপনার বেতন হবে ষোলো হাজার টাকা। তাহলে দেখেন বিএড না করলে বারো হাজার পাঁচশো টাকা আর বিএড করলে ষোলো হাজার টাকা। তাহলে আপনারা অবশ্যই পার্থক্যটা বুঝতে পারছেন যে বিএড কত গুরুত্বপূর্ণ হাই স্কুল পর্যায়ে যারা NTRCA তে নিয়োগ পেয়ে শিক্ষকতা পেশায় আসবেন তাদের জন্য অবশ্যই বিএড খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক জেলায় আপনারা বিএড করতে পারবেন, তবে যে যে জেলাতে TTC বা টিচার্স ট্রেনিং কলেজগুলো বা সেন্টার আছে সেই জেলাগুলোতে বিএড করা যাবে। প্রতি বছর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে বিএড সার্কুলার প্রকাশিত হয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে। ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে।
তাহলে আমরা এখানে দেখতেছি যে আমরা যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএড কোর্সটা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের অক্টোবর বা নভেম্বরের দিকে লক্ষ্য রাখতে হবে এবং খোঁজ নিতে হবে যে ওই সময় কিন্তু বিএড সার্কুলার দেওয়া হয়। সার্কুলার ছাড়া তো বিএড ভর্তি হবে না। আর বিএড ভর্তি হতে কিন্তু এখানে বলছে ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএড ভর্তি হতে হবে। এরপরে দেখেন প্রতি বছর নভেম্বর বা ডিসেম্বর বিএড সার্কুলার প্রকাশিত হয় জাতীয় বিশ্ববিদ্যালয়, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিএড প্রকাশিত হয় নভেম্বর বা ডিসেম্বরে, আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অক্টোবর বা নভেম্বরে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনি যদি বিএড কোর্স করেন তাহলে আপনার ভর্তি পরীক্ষা দিতে হবে না, কিন্তু যদি আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেন তাহলে আপনার ভর্তি হতে হবে, ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে। তাহলে আমি এখন মূল বিষয়টা বলতেছি যে আসলে বিএড মূলত করতে হবে কাদের। বিএড করতে হবে যারা আপনারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন NTRCA এর মাধ্যমে। ধরেন আপনি আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, দেওয়ার পর হাই স্কুলে আপনার জবটি হলো, জব হওয়ার পর আপনার কিন্তু বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। আর আপনি যদি দেখেন যে না আমাকে চাকরি করতে হবে, আমরা আমার বয়স এখন আঠাশ বা পঁচিশ বা তিরিশের মধ্যে আছে, আরো চার পাঁচ চারি পাঁচটা আমি নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, এর মধ্যে তো জব নিশ্চিত হবে হাই স্কুল পর্যায়ে, তাহলে আপনার আপনি চাইলে এখনই বিএড করতে পারেন যদি আপনার অনার্স এবং ডিগ্রি কমপ্লিট থাকে। বিএড করতে হয় মূলত কিন্তু অনার্স আর ডিগ্রি পাস করার পরে। বিএডটা হাই স্কুলের টিচারদের জন্যই বরাদ্দ। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতেছেন বুঝেছেন। তাহলে thank you for watching this video. যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video.